আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। সামছু আইছো? তোমার জন্যই আমরা অপেক্ষা করতেছি। তা দাঁড়াইয়া রইলা কেন সামছু, বস। কেরে তোতা, কি অবস্থা? নেতাকর্মী সবাই কি আইছে নাকি? হ চাচা, আপনার কথা মতো আমি সবাইরে ফোন কইরা নিয়ে আইছি পার্টি অফিসে। প্রায় সকলেই চইলা আইছে, আর অল্প কয়েকজন বাকি আছে, তারাও কিছুক্ষণের ভিতরেই চলে আসবো। আর ডন আমার কিছু ছেলে পেলে নিয়া পার্টি অফিসের উদ্দেশ্যে রওনা দিছে, কিছুক্ষণের ভিতরে ওরাও চলে আসবো। সামছু, তাইলে তুমি বক্তব্য শুরু করো, আর যারা বাকি আছে ওরা আসলে আমরা বিক্ষোভ মিছিল লিয়া বের হইব। বেশি দেরি করার দরকার নাই, বিকেল হয়ে আইছে, কিছুক্ষণের ভিতরেই বিক্ষোভ মিছিলটা শেষ করতে হবে। হাতে কিন্তু আমাদের অনেক কাজ বাকি আছে, তাই যা করার সব কিছু আমাদের তাড়াহুড়া করে করতে হবে। কোনো জায়গায় যেন সময় নষ্ট না হয় সেই দিকে লক্ষ্য রাখো সামছু। এইখানে উপস্থিত আছেন আমার সম্মানিত বগুড়ার সকল নেতাকর্মীরা। আপনারা ইতিমধ্যেই একটা বিষয়ে অবগত আছেন যে আজ প্রায় তিন দিন যাবৎ আমার কাছের ছোট ভাই, আপনাদের প্রিয় চেয়ারম্যান সাহেব নিখোঁজ। অনেক খোঁজাখুঁজির পরেও তার কোনো সন্ধান আমরা পাচ্ছি না। এটা নিয়ে অনেক উদ্বিগ্ন দিন পার করতেছি আমি। তাই আজকে আমি একটা সিদ্ধান্ত নিছি যে আমরা টেরার মিসিংয়ের ব্যাপারে ছোটোখাটো একটা বিক্ষোভ মিছিল করতে চাই, যাতে প্রশাসন বিষয়টা নিয়ে আরও নাড়াচাড়া করে। সেজন্যই আপনাদেরকে একত্রিত করা হয়েছে।
হ্যাঁ শামসু, শুধু তুমি না, আমরা সহ বগুড়ার সকল নেতাকর্মী টেরার বিষয়টা নিয়ে শোকাহত। কি করে যে কি হয়ে গেল আমরা সেটা কেউ বুঝতে পারলাম না। আমরা সকলেই অনেক আগ্রহ নিয়ে তোমার জন্য অপেক্ষা করতেছিলাম। তুমি দলের সেক্রেটারি হওয়ার পর এই প্রথম বগুড়াতে আসলে, তোমাকে নিয়ে আমাদের কত পরিকল্পনা সাজানো ছিল, কিন্তু একটা নিউজেই সব কিছু এভাবে যে তছনছ হয়ে যাবে সেটা আমরা কেউ ধারণাও করতেছিলাম না। আমরা শামসু সকলেই তোমার সঙ্গে আছি। টেরারে খুঁজে না পাওয়া পর্যন্ত আমাদের কারো চোখে ঘুম নাই। হ্যাঁ চাচা, আপনি ঠিকই বলেছেন। আমিও বগুড়াতে যে আশা নিয়ে এসেছিলাম, কিন্তু আমার সেই আশাটা পূরণ করতে পারলাম না। আমি চেয়েছিলাম আপনাদের সকলকে নিয়ে উৎসবমুখর একটা পরিবেশ তৈরি করব। দুই চার দিন যাই থাকি বগুড়াতে, এই কয়দিন নেতাকর্মীদের সাথে সময় দেওয়ার চেষ্টা করব। আপনাদেরকে বিভিন্ন দিক নির্দেশনা দিয়ে যাব। আমি আপনাদেরই ঘরের সন্তান, এত বড় একটা দায়িত্ব পেয়েছি, তাতে আপনারা সকলেই আমাকে সাহায্য সহযোগিতা করবেন। আপনাদের কাছ থেকে বুদ্ধি পরামর্শ নিব, কিন্তু অপশক্তিগুলো আমার সেই আশাটা সম্পূর্ণ করতে দিল না। তুমি কোনো টেনশন করো না শামসু, পুরো বগুড়াবাসী তোমার সঙ্গে আছে। আমরা যে করেই হোক এই রহস্য উন্মোচন করেই ছাড়ব। ওরা টেরাকে বেশি দিন আটকিয়ে রাখতে পারবে না। আমরা সকলেই তোমার সঙ্গেই আছি। হ্যাঁ চাচা, আপনারা সকলেই যদি আমাকে সাহায্য সহযোগিতা করেন তাহলে অবশ্যই আমরা টেরারে খুঁজে পেতে সক্ষম হইব। সকলেই দলবদ্ধ থাকলে কেউই আমাদের কোনো ক্ষতি করতে পারবে না। তুমি কি যে বলো না শামসু, টেরার নিখোঁজে কি তুমি একাই ব্যথিত নাকি? আমরা সকলেও ব্যথিত। টেরা তো আমাদেরই সন্তান। তা শামসু, তিন দিন যে হইয়া গেল টেরার কোনো খোঁজ খবর নাই। এ বিষয়ে প্রশাসন কী ধরনের ব্যবস্থা নিতেছে? তাদের কাছে এত উন্নতি প্রযুক্তি থাকা সত্ত্বেও একটা চেয়ারম্যানকে যদি খুঁজে বের করতে না পারে, তাহলে সাধারণ জনগণের নেতা নিরাপত্তা ওরা কেমনে দিবে? বিষয়টা কিন্তু পুলিশের গাফিলতির পর্যায়ে চলে যাইতেছে। তুমি শক্ত হাতে যদি পুলিশকে কন্ট্রোল না করো বা তাদের উপর চাপ প্রয়োগ না করো, তাহলে কিন্তু তারা ভালোভাবে কাজ করবে না। এরা এইরকমই সামছু, বিপদে পড়লে পুলিশ দিয়ে আর কোনো কাজ হয় না। আমার কথা হলো, যদি পুলিশ জনগণের নিরাপত্তায় দিতে না পারে, তাহলে এই বাহিনী রেখে আমাদের কি লাভ? এত বড় একটা চাঞ্চল্যকর ঘটনা ঘটে গেল বগুড়ায়, আজকে তিন দিন পার হয়ে গেল, কিন্তু এর কোনো সমাধান দিতে পারলো না পুলিশ। আপনার কথা ঠিক আছে চাচা, কিন্তু যে কাজটা করছে সে খুবই বুদ্ধিমান, কোনো প্রমাণই রেখে যায় নাই, যার কারণে পুলিশও চেষ্টা করে খুঁজে পাচ্ছে না। তবে আজকে বিক্ষোভ মিছিলটা শেষ করে এসপির অফিসে যাব, এসপির সাথে দেখা করার জন্য, দেখি ওনারা কি কাজ করতেছে। বিষয়টা নিয়ে যদি তুমি তদারকি না করো, তাহলে দেখবে পুলিশ এটাকে হেলাই খেলাই পার করে দিতে চেষ্টা করবে। তাই আমাদেরকে সব সময় পুলিশের কাজে তদারকি করতে হবে। আর আজকের পর থেকে টেরারে যে পর্যন্ত খুঁজে পেয়ে যাবে না, ততদিন পর্যন্ত আমাদের এই বিক্ষোভ মিছিল চলমান থাকবে। আমরা প্রতিদিনই শহরে বিক্ষোভ মিছিল করব টেরার জন্য। তোতা ভাই, হরে ডন, আইসিস তাহলে তার ছেলে পেলে সব সঙ্গে কইরা নিয়ে আইসিস তো? আমরা কিন্তু এখনই বিক্ষোভ মিছিলের জন্য বের হইয়া যাইব। হ তোতা ভাই, লগে কইরা অনেক ছেলে পেলে নিয়ে আইছি ভাই। আমরা যখন রাস্তা দিয়ে আসতেছিলাম তখন সাধারণ জনগণও আমাদের সঙ্গে যোগ দিছে। চেয়ারম্যান সাহেবের নিখোঁজের কথা শুইনা সকলেই আমাদের সঙ্গে যোগ দিছে ভাই নিজ ইচ্ছায়। বাইরে শুধু বের হইয়া দেখেন হাজার হাজার মানুষ জড়ো হইয়া আছে পার্টি অফিসের বাইরে। লোকজন তো হইবই রে, টেরা কি মানুষের কোনো ক্ষতি করছে নাকি?
আমাদের এই বগুড়া শহরের প্রত্যেকটা মানুষই টেরারে খুব ভালো চোখে দেখে। তারা সবসময় টেরার ভালোই চায়, যার কারণেই এতগুলো লোক জমায়েত হয়েছে টেরার বিক্ষোভ মিছিলে। আচ্ছা, তুই বাইরে দিয়ে ছেলেপেলেদের সামলিয়ে রাখ, আমরা কিছুক্ষণের ভিতরেই বের হয়ে আসতেছি। তাইলে চাচা সবই তো শুনলেন, বাইরে ছেলেপেলেরা সব অপেক্ষায় আছে। চলেন তাহলে আমরা এখন বের হইয়া যাই, বিক্ষোভ মিছিলটা শেষ করে আসি। হ তোতা, ঠিকই বলছস, এখন আমাদের বের হইতে হইব। ছেলেপেলেরে বেশি সময় অপেক্ষা করায় রাখার কোনো প্রয়োজন নাই। ওঠেক, বের হইব আমরা। আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম সালাম। জব্বার সাহেব আইসেন তাহলে আপনি ওইখানে বসেন, আপনার সাথে অনেক বিষয়ে কথা বলার আছে আমাদের। শোনেন জব্বার সাহেব, এই যে ওনাদেরকে দেখতে পারছেন, ওনাদেরকে আইজি স্যার চেয়ারম্যান সাহেবের মামলার তদন্ত করার জন্য ঢাকা থেকে বগুড়াতে পাঠাইছে। ওনারাই হচ্ছেন স্পেশাল টিম। এখন আপনি ওনাদেরকে এই কেসের যত আপডেট আছে সবগুলো ওনাদেরকে খুলে বলেন। ওনাদের সাথে এখন থেকে এই মামলাটা নিয়ে আপনাদের কাজ করতে হবে। তাই আল নিজেদের ভিতরে আলোচনা করে সব বিষয়গুলো ক্লিয়ার হয়ে থাকলে পরবর্তীতে এই মামলা নিয়ে কাজ করতে আপনাদেরই সুবিধা হবে। সেজন্য আপনাকে চেম্বারে ডাকছিলাম আমি। তাই এখন ওনাদের সাথে কথা বলেন। স্যার, এখন পর্যন্ত তো সেরকম কোনো লিড খুঁজে পাই নাই। লাস্ট আপডেট পর্যন্ত শুধু চেয়ারম্যান সাহেবের গাড়িটা করতোয়া নদীর পাশে খুঁজে পেয়েছে আমাদের ডুবুরি দল। এখন ওই নদীর আশেপাশে ডুবুরি দলেরা টেরার লাশ খুঁজে পাওয়ার জন্য কাজ চালিয়ে যাচ্ছে। সম্ভবত আমরা ধরতেছি যে গাড়ি সহ ওনাকে নদীতে ফেলে দেওয়া হয়েছিল। গাড়ির ভিতরে ওনাকে পাওয়া যায় নাই, হয়তো বাইসা অন্য কোনো জায়গায় যাইতে পারে। এই পর্যন্ত এখন পর্যন্ত আমরা তদন্ত করে খুঁজে বের করতে পেরেছি। আমাদের তদন্ত এখন পর্যন্ত চলমান আছে স্যার। হে মিয়া, অনুমানের ভিত্তিতে কথা বলা যাইব নাকি? প্রমাণ ছাড়া কোনো কিছু বলা মুশকিল। আপনি এখন ওনাদেরকে নিয়ে গিয়ে ওনাদেরকে সকল ফাইল বুঝিয়ে দেন। ওনারা যা যা করতে বলে সে অনুযায়ী সকল পদক্ষেপ নিতে থাকেন। দেখা যাক পরবর্তীতে কি আপডেট পাওয়া যায়। জব্বার সাহেব, মামলাটা নিয়ে কিন্তু আমি খুবই প্যারার ভিতরে আছি। কয়েকদিন যাবৎ আইজি স্যার আমাকে খুব চাপ দিতেছে। এখন পর্যন্ত শামসু ভাই আমার সাথে দেখা করতে আসে নাই। ভয়ে আছি কখন যে আমার কাছে চলে আসে। উনি আসলে ওনার কাছে কি জবাব দিব বলতে পারেন? স্যার, বিষয়টা নিয়ে তো আমরা সকলেও খুবই চিন্তার ভিতরে আছি। দিন রাত এক করে এই মামলাটা নিয়ে কাজ করতেছি আমরা। কারো চোখে তিন দিন যাবৎ কোনো ঘুম নাই, ঠিকমতো খাওয়া দাওয়া নাই। বাসায় না গিয়ে এই মামলাটা নিয়ে সকলেই পইরা আছি। কিন্তু মামলাটা খুবই জটিল স্যার। শহরের এতগুলো সিসি ক্যামেরা থাকতেও কোনো সিসি ক্যামেরার ফুটেজে টেরা সাহেব বা ওনার গাড়ি দেখা যাচ্ছে না। আমরা কেস নিয়ে যা আগাবো তার কোনো লিডই খুঁজে পাচ্ছি না স্যার, যার কারণে মামলাটা খুব জটিল আকার ধারণ করছে। তবে ওনারা যেহেতু এসে পড়েছে, তাহলে মামলাটা হয়তো আরও সামনে এগিয়ে নিয়ে যেতে পারবো আমরা। আচ্ছা ঠিক আছে, এখন থেকে ওনাদের সাথে মনোযোগ দিয়ে কাজ করেন। মামলাটা যে পর্যন্ত নিষ্পত্তি না হচ্ছে তখন পর্যন্ত কারো চোখে কোনো ঘুম থাকবে না, কথাটা মনে রাখেন। যান তাহলে এখন। আর আপনি একটু আমার সাথে আসেন তো।
তাহলে আপনারা সকলেই ভিতরে গেস্ট হাউসে রেস্ট করে আসেন। এরপর ওসি সাহেবের সাথে থানায় গিয়ে ওনার সাথে কেস সম্পর্কে সব কিছু বুঝে নিয়ে আপনারা আপনাদের মতো তদন্ত শুরু করেন। দেখেন জব্বার সাহেব, আর কত ছোট করবেন আমাকে? সামান্য একটা মামলা আপনাদেরকে দিলাম, আপনারা এটা সমাধান করতে পারলেন না। আইজি স্যার কতগুলো কথা শোনালো আমাকে, এরপর আবার ঢাকা থেকে স্পেশাল টিম পাঠাতে হলো। এটা আমার জন্য কতটা লজ্জাজনক যে সেটা তো আপনাকে বলে বোঝাতে পারবো না। স্যার, আমরা মনে হয় মামলাটি নিষ্পত্তির দিকে যাচ্ছি। আজকে আপনার এইখানে আসার সময় রাস্তায় সন্দেহভাজন একজনকে আমরা গ্রেপ্তার করেছিলাম। তারে চেক করে তার কাছে দুইটা শটগান এবং শামসু ভাই টেরা চেয়ারম্যানের এবং শামসু ভাই ছোট ভাই যে গোল্লা, ওর ছবি উদ্ধার করা হয়েছে। আমার মনে হয় ওই পরবর্তী টার্গেট খোঁজার জন্যই বগুড়াতে ঘোরাফেরা করতেছে। এই কাজ হয়তো ওর দ্বারাই সম্ভব হয়েছে। তাছাড়া ওর কাছে ওনাদের ছবি কেন থাকবে? ওনারা প্রশ্ন করলে সঠিক কোনো জবাব দিতে পারে নাই, তাই গ্রেপ্তার করে ওনারে থানায় নিয়ে রাখছি। ওই মিয়া, আপনার কি মাথা খারাপ নাকি? আপনারে পুলিশের চাকরি কে দিল? এত বড় একটা ঘটনা ঘটে গেছে আর আপনি ওই আসামিরে থানায় রাইখা আমার সাথে দেখা করতে আইছেন মিয়া। ওই তো এই ঘটনার মাস্টার মাইন্ড। আপনার মাথায় কি এখনো ঢোকে নাই যে ওই কি কারণে ওনাদের ছবি নিয়ে ঘুরতেছে? উনি তো টেরা সাহেবরে কিডন্যাপ করছে, এখন পরবর্তী টার্গেটের জন্য ঘুরতেছে। তাড়াতাড়ি চলেন থানায়, ওনার থেকে তথ্য বের করতে হবে আমাদের। দেরি হয়ে গেলে আবার সমস্যা, তাই তাড়াতাড়ি বের হন এখনই। স্যার, আপনি দেখা করতে বলছেন বইলা আমি হাসান রে দায়িত্ব দিয়া আপনার সাথে দেখা করতে আইছি। সমস্যা নাই স্যার, হাসান সব তথ্য ওর কাছ থেকে বের করে ফেলবে। আরে রাখেন মিয়া আপনার হাসান, আমি সরজমিনে ওইখানে উপস্থিত থাইকা নিজে জিজ্ঞাসাবাদ করব। এই মামলা নিয়ে যে প্যারার ভিতরে আছি, যেহেতু তাড়াতাড়ি সম্ভব মামলাটা সমাপ্তি করতে হবে। আচ্ছা ঠিক আছে তাহলে স্যার, চলেন আপনি।
দেখলা শামসু, টেরার জনপ্রিয়তা কত দূর যায় ঠেকছে। হায়রে মানুষ, হাজার হাজার মানুষ জড়ো হইয়া গেছে টেরার বিক্ষোভ মিছিলে। অল্প বয়সে ছেলেটা মানুষের মন কতটা জয় করতে পারছে সেটা দেখাই গর্বে বুকটা ভইরা ওঠে। হায়রে টেরা, এখন তুই আমাদের কাছে নাই। এখন বুঝতে পারতেছি তুই না থাকলে কতটা শূন্যতা লাগে আমাদের। হ চাচা, টেরার এই জনপ্রিয়তা দেখে গর্বে আমার চোখ দিয়ে অঝরে পানি ঝরল। চোখের পানি আমি আটকাতেই পারলাম না। টেরা হচ্ছে আমার সবচাইতে বড় উত্তরসূরি। আমার পরবর্তীতে টেরাই আমার নাম ধরে রাখবে। টেরার এই বিপদের সময় আফসোস কিছু করতে পারতেছি না। কোথায় যে কিভাবে আছে টেরা সেটাও এখন পর্যন্ত জানতে পারলাম না। কবে যে টেরারে আমি খুঁজা পাবো আর আমার বুকে জড়িয়ে নিতে পারবো, সেই দিনই আমার এই অশান্ত বুকটা শান্ত হবে। তার আগে আমার কোনো শান্তি নাই চাচা। ধৈর্য ধরো শামসু, অবশ্যই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছে। আমরা অবশ্যই টেরারে খুঁজে বের করতে পারবো। আল্লাহ টেরার কোনো ক্ষতি হইতে দিব না। এত মানুষ যার জন্য দোয়া করে, অবশ্যই আল্লাহ তারে নিজ দায়িত্বে হেফাজতে রাখবে। ওরা যতই চেষ্টা করুক না কেন টেরার কোনো ক্ষতি ওরা করতে পারবে না। এতগুলো মানুষের মুখ আল্লাহ কখনোই ফিরিয়ে দিবে না। তুমি ধৈর্যের সঙ্গে থাকো। চাচা, আমি আর ধৈর্য ধরতে পারতেছি না। ধৈর্যের বাঁধ আমার ভেঙে গিয়েছে। এবার সরাসরি অ্যাকশনে নামতে হইব চাচা। গুরু এলাকায় আসুক, তারপরে শামসুর আসল খেলা শুরু হইয়া যাইব। ওদের কত বড় কলিজা, আমার সম্পর্কে সব জানার পরেও শামসু ছোট ভাইরে কিডন্যাপ করছে। ওদের কি কি আমি এমনি এমনি ছাইরা দিমু মনে করছেন? অবশ্যই আমি এর হিসাব নিয়েই ছাড়মু ওদের কাছ থেকে। তা তো অবশ্যই শামসু, ওদের কি কি এমনি এমনি ছাইরা দিমু নাকি? ওরা যে কষ্টটা আমাদেরকে দিচ্ছে এর চাইতে দশ গুণ বেশি কষ্ট ওদেরকে দেব আমরা। তা তুমি যে মিছিল শেষ কইরা এসপির সাথে দেখা করতে যাইতে চাইছিলা, তা কি মনে কইলা এসপির সাথে কি এখন দেখা করতে যাইবা নাকি? গাড়ি কি এসপি অফিসের দিকে নিয়ে যাইতে বলমু? না না চাচা, এখন আর এসপি অফিসে যাইমু না। গুরুর সাথে কথা হইছে, গুরু কিছুক্ষণের ভিতরেই বগুড়ায় ঢুকবো। গুরু বগুড়ায় ঢুকলে গুরুরে সঙ্গে কইরা নিয়া তারপর এসপি অফিসে যাইয়া এসপির মুখোমুখি হইমু। ওনারা কি মনে করছে যে এতদিন হইয়া গেল এখন পর্যন্ত টেরার কোনো খোঁজ দিতে পারলো না, কি কাজ করতেছে অফিসে বইসা সেটাই আগে দেখতে হবে। অনেক ছাড় দেওয়া হয়ে গেছে, আর কোনো ছাড় হইব না এখন থেকে। মাস শেষে সরকারি বেতন পকেটে ঢুকাইব, কিন্তু কাজের বেলায় কাজ করব না, সেটা এই সামছু কোনোদিনও মাইনা নিব না। ও তাইলে গুরু আসতেছে, তোমার সাথে ফোনে কথা হয়েছিল। তাহলে তো এখন গুরুরে রিসিভ করার জন্য যাইতে হবে আমাদের। চলো তাহলে গুরুরে আগে রিসিভ কইরা নিয়ে আসি, পরে এসপির সাথে দেখা করা যাইবনি। গুরু আমাদেরকে কি সাজেশন দেয় সেটা আগে শুনি। উনি মুরব্বী মানুষ, এইরকম ধরনের ঝামেলা এর আগেও অনেকবার ফেস করছে উনি, তাই ওনার কাছে সবচাইতে ভালো সাজেশন পাওয়া যাইব। চলো তাহলে গুরুর সাথে আগে দেখা সাক্ষাৎ কইরা তারপর এসপি অফিসের দিকে যাই।